হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, সকলকে স্বাগত জানাই। মনে হয় প্রথম আমি গুড ইভিনিং বলছি আমার ব্লগে, কারণ সত্যি ইভিনিং থেকে স্টার্ট করছি আবার ব্লগটা। দুপুর অবধি একটা ব্লগ তোমরা অলরেডি দেখে নিয়েছো, পোগোর স্কুলের প্রোগ্রাম থেকে ঘুরে এসে সেটাকে শেষ করেছি। নেক্সট ব্লগ বিকেল থেকে, মানে সন্ধ্যেবেলা থেকে স্টার্ট করছি। 6:30 বাজছে এখন, সন্ধে দিয়ে দিলাম। ছোটো ছোটো দুটো ক্যান্ডেল স্ট্যান্ড দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে তাই না? এবার ডিরেক্ট মানে কি বাজে ব্যাপার দেখো, আজকের দিনেই এত কিছু রান্না, এত কিছু আয়োজন করতে হবে, টাইম টেকিং ব্যাপার। অনির্বাণ এমনিতে 5:30টায় বাড়ি চলে আসে, আজ 7টা প্রায় বাজতে গেল, এখন অবধি অনির্বাণ আজ বাড়িতে আসেনি। আজকে থেকেই নাকি ওদের ওয়ার্কিং টাইমটা বাড়াচ্ছে, না দিন পেলো না বাড়ানোর, প্রচুর কাজ পড়ে আছে। অ্যাটলিস্ট মানে অনির্বাণ এলে পোগোকে রেডি করতে পারে, পোগোকে ধরে রাখতে পারে আর কি, এরকম ব্যাপারটা। কারণ পোগোকে ওঠাতে হবে, ঘুমাচ্ছে, 6:45 বেজে গেল, এখনও অবধি ঘুমাচ্ছে সেই 3:30 থেকে। চলো মোটামুটি রান্নার আমি এখানে কি কি করছি সেটা তোমাদেরকে একবার বলে দিই, তারপরে তো কতটা কি ব্লগ বানাতে পারবো জানি না, মোটামুটি স্টার্টিংটা তো করি, তারপরে দেখা যাক কি হয়। শীতলা ষষ্ঠী উপলক্ষ্যে বাসি ভাত হয়ে থাকে প্রত্যেক বছরই আমাদের বাড়িতে। ব্যাপারটা তোমাদেরকে বলে রাখি, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি উভয় বাড়িতেই এই জিনিসটা রয়েছে যে সরস্বতী পুজোর দিন রাত্রিবেলায় মাছ ভাত রান্না হয়, তার সঙ্গে তো আনুষঙ্গিক সবজি ভাজা ভুজি মানে খাবার ফেস্টিভ্যাল রয়েছে, আর সেটা পরের দিনকে লাঞ্চে খাওয়া, মানে সারাদিন আর কি খাওয়া হয়। আর মানে মা হওয়ার আগে যদিও বা গরম কিছু খেতে পেতাম, কিন্তু মা হওয়ার পরে কোনো রকম মানে শীতলা ষষ্ঠীটা স্ট্রিক্টলি পালন করতে হয়, হ্যাঁ, কোনো রকম গরম জিনিস আমরা মারা খাবো না। তো অনির্বাণও বলেছে ও খাবে না, মা বাবা একই হলো, সন্তানের মঙ্গল কামনা তো দুজনেরই করা উচিত তাই না? তো যাই হোক, দুজনেই আমরা ওটাই করব। কালকে যা কিছু ব্যাপার স্যাপার সমস্ত কিছুই আজকে করে নিতে হবে, সেই জন্য অ্যাকচুয়ালি আসল প্রেশারটা। তো চলো কি কি বানাচ্ছি তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করে নিই। ফার্স্টেই চলে যাই মাছে, কারণ এটা মাছেরই ফেস্টিভ্যাল মেনলি, মাছ আর ভাত, আনুষঙ্গিক সমস্ত কিছু তো রয়েইছে। তাহলে এখানে মোটামুটি মাছ, এই রুই মাছটা রয়েছে, এটার ওই একদম কালিয়া টাইপের করব, মানে মাখা মাখা একদম এইটা রয়েছে পাবদা মাছটা, পাবদা মাছটা সর্ষে দিয়ে করব। আর এই রুই মাছটারই পেটির পিসগুলো আমি তুলে রেখেছিলাম ছোট ছোট করে, এটা আমি ফিশ চিলি বানাবো। তাহলে এই তিন ধরনের মাছের আইটেম হবে। আর এরপরে চলে যাই এই দিকে। এই দিকে আমি সবজিগুলোকে তুলে রাখলাম, বাস জাস্ট এবার কাটিং আরম্ভ করবো, মানে চপিং আরম্ভ করব। বাঁধাকপির তরকারি হবে, বাঁধাকপির তরকারি নিয়ে নিয়েছি, বাঁধাকপিগুলো, আলু, আর তার সঙ্গে ভাজা হবে শিম ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা, এই তিন ধরনের ফ্রাই হবে। তার সঙ্গে আরও মানে অনেক ধরনেরই আইটেম থাকে, কিন্তু আমার মনে হয় না এর চেয়ে বেশি আমি করে উঠতে পারবো। আর করে উঠতে পারলেও অনির্বাণ কালকে লাঞ্চে খাবে কিনা জানি না, কারণ ওর তো অফিস আছে। ও বলছে বাড়িতে এসে আমি সন্ধ্যাবেলায় ভাত খাবো, আর সন্ধ্যায় মানে 7টার সময়, কি করে উঠবো জানি না। মোট কথা যেগুলো না বানালেই নয় আমি ততটুকুই করছি। আর এর সঙ্গে গোটা সিদ্ধেরও একটা ব্যাপার থাকে, ডাল, গোটা মুগ আর অনেক ধরনের সবজি সব কটা করে আমি ঠিক প্রপার জানি না, সেটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে আর সেটাও খাওয়া হয়। কিন্তু এবছর আমাদের যেহেতু কালাশৌচ চলছে, কারণ তার জন্য ওইটা বন্ধ থাকবে। বাদ বাকি যা কিছু নিয়ম টিয়ম সব কিছুই ঠিক আছে, সব কিছুই চলবে, বাট ওইটা বন্ধ রইবে। মোটামুটি রান্না কমপ্লিট, অনেকটাই সময় লেগে গেল। চলো কি কি হয়েছে ফার্স্টে দেখিয়ে দিই তোমাদের। তো ভাত হয়েছে, তার সাথে আলু ভাজা, আর এখানে আরও দু ধরনের ভাজা রয়েছে, বেগুন ভাজা আর শিম ভাজা। পোগর মাছ তুলে রাখা হয়েছে এখানে। তার সাথে হয়েছে বাঁধাকপির তরকারি, এখানে রয়েছে পাবদা মাছের সর্ষে দিয়ে, এটা রুই মাছের কালিয়া, আর এটা হয়েছে ফিশ চিলি। মধ্যে হয়েছে লুচি, আজের আর কালের একবারে, আর পোগর ডাল এখানে হচ্ছে। চলো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আর যে জিনিসগুলো এর সাথে হয়, সজনে ফুলের তরকারিটা হয় এর সাথে, কিন্তু আমাদের এখানে সজনে ফুল অনেক দূরের ব্যাপার আর কি, পাওয়া যায় না। ওই মোটা মোটা সজনে ডাঁটাগুলো পাওয়া যায়, সরুগুলোও না, মোটা মোটা সজনে ডাঁটাগুলো দেখলাম আছে, যেটা খেতে মোটেও ভালো লাগে না, আর ওই জন্য ওটাও করা হয়নি। তো চলো এই হলো আপাতত, এবার খাবো আর জাস্ট শুয়ে পড়বো। মোটামুটি 11:30 বেজেও পেরিয়ে গেছে। আজকের মতো ব্লগটা এখানেই, আবার কালকে কন্টিনিউ করবো, এটা শেষ করছি না, কাল আবার এটাই চলবে।
Good morning, welcome back to my channel Lifestyle with Sanchayita. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সকাল সকাল আবার উঠে গেছি, 7টা বাজছে উঠেছি। এখন অনেকটাই টাইম হয়ে গেছে, 7:30 7:45 বাজছে। সকাল সকাল উঠে আজকে যে ব্যাপারটা থাকে, সরস্বতী পুজো পরের দিন, মানে ওই দধিকর্মার একটা ব্যাপার থাকে, তো সেটার জন্যই অ্যাকচুয়ালি কালকে রাতে সব রান্না করেছি। আর আজকে সকালবেলা থেকে তো সেই পান্তা খাওয়া বাসি খাওয়ার একটা ব্যাপার রয়েছে, মানে শীতলা ষষ্ঠী যেহেতু আজকে সকাল থেকেই কোনো রকম গরম জিনিস সলিড ফুড খাওয়া যায় না, ওই দুধ চা এইটুকুই যা চলে, তো সেইভাবেই চলবো আর কি। আর একটা হয় শিল পুজো হয়, যেগুলো এবছর তো হচ্ছে না, আর আমি করিও নি এখনো অবধি। তাহলে দেখা যাক নেক্সট ইয়ার থেকে ধরতে পারি কিনা, মানে পুরো ব্যাপারটাই রয়েছে আমি করতে পারবো কিনা সেটার উপরে। এখন বাইরে থেকে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করাটাও মুশকিল হয়ে পড়ে, যেমন অনেক কিছুই আমি পাইনি, শাকালু ফল যেরকম থাকে সরস্বতী পুজোর ভোগের মধ্যে সেটা পাইনি। কি হয়েছে, শাকালু নেই তো স্ট্রবেরি দিয়ে সেরেছি, মানে মনে ভক্তি থাকলে সব চলবে। চলো। তো চিড়া ভোগ করা হয়ে গেল, তোমরা দেখতে পেলে। আর অনির্বাণকে টিফিনে দিয়ে দিয়েছি, কারণ এত সকালবেলা তো আর খাওয়া যায় না। 8:30টাও বাজেনি, আজকে বেরিয়ে গেল জলদি আবার। আর লাঞ্চের ব্যাপারটাও, মানে ও ওই বাসি ভাত জিনিসটা খেতে পছন্দ করে, একসাথে বসে খাবো সেটাও।
একসাথে বসে বেশ জমিয়ে খাবো, সেটাও খুব ভালো লাগে আর কি এই ব্যাপারটা। আর দু তিন ধরনের ধরো মাছ করেছি, সেগুলো তো আর টিফিনে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর ওই মাছ ভাত ওইভাবে মেখে তৃপ্তি করে খাওয়াও তো যায় না টিফিন বক্সের মধ্যে। ওই জন্য লুচি দিলাম, লুচির সঙ্গে ওই ভাজাভুজি যেগুলো ছিল, বাঁধাকপি, ফিশ চিলিটা একটু করে দিয়ে দিয়েছি। আর বাড়ি ফিরতে ওর তো সন্ধে হয়ে যাবে, সন্ধ্যের সময় রাত্রিবেলায় মানে ও ডিনার করবে বাসি ভাতে, মানে কিছু করার নেই, যেরকম সিস্টেম সেরকমভাবে নিজেকে তো মডিফাইড করে নিতেই হবে। এই দেখো আমার গাছগুলোর হালত, এমনিতে ঠিকই আছে। সবচেয়ে খুশির ব্যাপার হলো আমি আজকে সকালবেলায় দেখলাম, মানে এখনই তোমাদের দেখাতে যে এই দেখো একটা স্ট্রবেরির কুড়ি দিয়েছে। স্ট্রবেরি গাছটা দেখে এত খুশি হয়ে গেল না মনটা, মানে ওই ছোট্ট একটি কুড়ি বেরিয়েছে ফলের আর কি, ভীষণ ভালো লাগছে। মানে বিশ্বাস করো এর আগে কোনোদিনও আমি ইয়ে করিনি, ফুলের গাছে ফুল ফুটিয়েছি, কিন্তু ফলের গাছ লাগানোর রিস্কও নিইনি। আর তাহলে ফলের গাছে ফল আর ধরাবো কি করে? এই ফার্স্ট টাইম একটা ফলের গাছ এনেছিলাম, তারপরে মানে শখ করে, ভীষণ শখ করে স্ট্রবেরি এমনিতে আমি মানে কি বলবো আর খুব একটা কি আমি একদমই পছন্দ করি না, কারণ আমাদের ওখানে পাওয়া যায় না সেভাবে, কি বলবো ফ্রেশ একদম স্ট্রবেরি, কেন যেন আমার ওই সাড়া সাড়া ব্যাপারটা লেগেই যায়। যাই হোক, এখানে এক প্যাকেট এনেছি স্ট্রবেরি, পোগোকেও খাওয়ানোর ছিল, দেখানোর ছিল। আর ওর জন্য আবার একটা আমি ইয়ে এনেছি, সুগার ক্যান, আখ, কারণ এখন তো সেভাবে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও নেওয়ার সময় হয় না, খাওয়ানোর সময় হয় না, মানে প্রচুর ব্যাপার স্যাপার, তো মানুষ এখন এত বিজি। তো উঠে গেছে, দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। এরপরে আমার প্রচন্ড খিদে পেয়েছে, 10:30 বেজে গেছে। ও তো দেরি করে উঠলো, কিন্তু আমি তো উঠিনি। আর ওর ডিমান্ড এই থালাটাতে আরো খাওয়া হবে আর কি, আমরা একসঙ্গেই নিয়ে নিচ্ছি। চলো সাজানো যাক। ঠিকই বলেছে, এই থালাটা সেভাবে ইউজ হয় না, কারণ মা বারণ করেছে কাঁসার থালায় ভাত খাওয়াতে বলেছে, আর ভাত ছাড়া এতগুলো আইটেম তো সচরাচর হয় না রোজ। বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট হয়েছিল, সেটা তো একদিনেই। ও তো গুড মর্নিং বলে দাও, High করে দাও, হাই।
Good morning.
এই যে চিড়া মাখা ছিল, এবার এটাই ব্রেকফাস্ট আমার। এবার দেখি পোগো যদি খায় ভালো। তাহলে এই হলো আমাদের আজকের ব্রেকফাস্ট থালি, তাই তো? পোগোর আর আমার একসঙ্গে। বেশ অনেকক্ষণ সময় পেরিয়ে গেল। আজকে বলছি না সেরকম ভাবে তো মানে ধরা বাঁধা কাজ নেই, কিন্তু প্রচুর কাজের লিস্ট। কাপড় কাচতে দিয়ে দেওয়া হয়েছে, সবজি টবজি সব ছড়ানো ছিল, সেগুলোকেও ঠিক করলাম। এখন দুটো পার্সেল এসছে, সেগুলো দেখাবো। মানে অনেক ফার্স্ট টাইম আমি বলতে পারি, মনে পড়ছে যতদূর, হ্যাঁ, যে মানে আমার লাইফের ফার্স্ট টাইম আমি সরস্বতী পূজায় পুরুলিয়া ছেড়ে আছি।
ঘুরছে, চলো দেখবো।
এখানে মানে সেই ফিলটাই নেই। কোনো কলোনি টলোনি হয়তো বা সেরকম কোয়ার্টারে থাকলে জিনিসটা আমি পেতাম, কিন্তু আমাদের আশেপাশে কোথাও পুজো হয়নি, কোথাও মানে একটা কি বলবো, আর একটা প্রতিমা পর্যন্ত কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র ওদের স্কুলে যে প্রোগ্রামটা ছিল, মানে লাকিলি ওকে স্কুলে অ্যাডমিশন করানো হয়েছে পোকোকে, আর ওদের স্কুলেই প্রোগ্রাম ছিল, ওই জন্য কালকে মানে সরস্বতী মায়ের দর্শন পেয়েছি। আদারওয়াইজ বাড়িতে পুজো হয়েছে সে ঠিক আছে, কিন্তু কোনো ফিলই নেই অ্যাকচুয়ালি। আর বাড়িতে থাকলে দুদিন ধরে যা চলে, অ্যাকচুয়ালি দুদিন ধরে না, মানে এক সপ্তাহ আগে থেকে আগে চলতো, তাই না? যখন স্কুল লাইফ ছিল, কি শাড়ি পরবো কি না পরবো, মায়ের কোন শাড়িটা পরবো, তার সঙ্গে ম্যাচিং কি কি পরবো, তারপরে কোথায় কোথায় ঘুরতে যাব, কোন স্কুলে ঘুরতে যাব। আর সবচেয়ে বেশি মনে পড়ছে এখন মানে স্কুলের এক একটা ফেজ যায় তো স্কুল লাইফের ব্যাপারটা। আমরা তখন 9-11-এর দিদি তখন হয়েছি আমরা, কাজের প্রচুর দায়িত্ব স্কুলের। আর সরস্বতী ঠাকুর আনা থেকে পরিষ্কার, তার 2-3 দিন আগে ঠাকুরের বাসনপত্র পরিষ্কার করা থেকে, তারপরে স্কুলে স্কুলে ইনভিটেশন কার্ড দিতে যেতাম, সেই ব্যাপারগুলো ভীষণভাবে মনে পড়ে। মানে একলা যখন থাকা যায় তখন মনে হয় মনের মধ্যে অনেক কিছু ভিড় করে আসে, অনেক কিছু স্মৃতি ফিরে আসে, মানে স্মৃতি রোমন্থন যেটাকে বলে, ওরকমই ঠিক মনে পড়ছে। আর তারপরে তো কলেজ লাইফ, কলেজ লাইফেও কলেজে দেখতে যেতাম পুজো, বাড়িতে পুজো হওয়ার পর কলেজে যেতাম পুজো দেখতে, সেখানে রঙ্গোলি কম্পিটিশন হতো, মানে প্রচুর মেমোরিজ, প্রচুর। যাই হোক, কি আর করা যায়, দেখা যাক। আপাতত দুটো পার্সেল এসছে। একটা পার্সেল খুব মানে কি বলবো, শখে আনা করিয়েছিলাম পুজোর জন্য, কিন্তু কালকে বিকেলবেলায় এসেছে। এটা এসে পড়ার কোনো লাভ নেই, আমি ফেরত দিয়ে দেবো ঠিক করেছি। এই রইলো, এই যে একটা চৌকি নিয়েছিলাম ঠাকুরকে বসানোর জন্য, দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর। মানে আমার ওই বিয়ের সময় আমাদের একটা চৌকি লাগে তো, ওই জিনিসেরই এটা তৈরি। আমারটা সিলভারের আর এটা হচ্ছে কপারের। পায়াগুলো বেশ শক্তপোক্ত, জিনিসটা শক্তপোক্ত, কিন্তু মানে কি বলবো, আমার সাইজটা ঠিক অনেকটাই ছোট, মানে বুঝতে পারছো সাইজটা। এটা একটা পার্সেল, এটা অর্ডার করেছিলাম। এই দেখো কি করেছে, বক্স নিয়েছি, মানে ফ্রিজে যেহেতু আমার পুরো স্টোর করে রাখতে হয় মাছ মাংস পুরো সপ্তাহের, ওই জন্য একটা ভালো কোয়ালিটির বক্সগুলো রাখা খুবই মানে দরকার। এই হলো কন্টেনারটা, মানে খুব শক্তপোক্ত, কোয়ালিটি বেশ ভালো, খুবই ভালো বলতে গেলে, আর বেশ বড় সড়ো, মানে চওড়া না হলেও লম্বা। তো এটা 5টা সেট রয়েছে, এটা ফ্লিপকার্ট থেকেই নেওয়া হয়েছে। বলে এই খুললাম আমি, খুলে এই জিনিসটা এলো। আর এইটা থাকার কারণ হচ্ছে কি বলতো, এটা জলটা ড্রেন হয়ে নিচে জমে যাবে, মানে জিনিসের ওপরে, মাছ মাংসের ওপরে আর জলের লেয়ারটা থাকবে না। এই হলো 5টা কন্টেনার, সবকটাই ভালো আছে, সবকটাই ভালো এসেওছে।
মোটামুটি লাঞ্চের টাইম হয়েই গেছে, কিন্তু অনির্বাণ যেহেতু নেই, একা একা আর আমার ভাত খেতে একদম ইচ্ছে করছে না। সন্ধ্যেবেলা আসবে একবারে, মানে এবারে লাঞ্চে না বাসি ভাত, আমরা ডিনারেই সারবো বাসি ভাতটা খাওয়াটা। ওই লুচি ছিল, লুচির সাথে সব কিছু নিয়ে নিয়েছি, একটু করে বাঁধাকপি, একটু চিলি, ফিশ চিলি, একটু আলু ভাজা আর বেগুন ভাজা, এটা খেয়ে নেব। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা করে ফেলেছি ফাইনালি। আর মনে হচ্ছে আর এসে গেছে পোগো, মনে হচ্ছে আমরা এই বাসি ভাত খাওয়ার জন্য এখানে অ্যারেঞ্জমেন্টটা করলাম আর কি, নিচে বসে ভালো করে খাওয়ার জন্য।
আর আমি পেয়েছি, আর আমিও বসলাম,
রাত 10টা বাজছে, আমাদের এতক্ষণে বাসি ভাত খাওয়ার সময় হয়েছে। লাঞ্চটা আপাতত মানে ফাইনালি ডিনারে হচ্ছে।
আমিও দাঁড়ালাম, আর আমি।
একসাথে নিয়ে সব বসে পড়েছি, এগুলোই বেঁচে রয়েছে, এগুলোকে শেষ করার <laughs> মোটিভ নিয়ে। 3 ধরনের ফ্রাইজ রয়েছে, সকাল থেকেই খেয়ে যাচ্ছি একটু একটু করে। এটাই রয়েছে, বাঁধাকপিটাও এটা রয়েছে, ফিশ চিলিটাও এটা পড়ে রয়েছে, আর এই দুটো মাছ তো হাত লাগানোই হয়নি, এটা একদম পুরোটাই পুরোটাই রয়েছে। চলো স্টার্ট করা যাক।